কারণ গত সাড়ে পনেরো বছর ধরে আমাদের দেশে হাসিনা সরকার যত অরাজকতা করেছে, মানে হাসিনা সরকারকে তো আমরা তাড়াতে সক্ষম হলাম একটা গণহত্যার পর, কিন্তু এছাড়া অর্থনৈতিক যত ক্রাইমস তারা কমিট করেছে এগুলোর কোনো মানে এগুলোর সীমা কতখানি গেছে সেগুলো পর্যন্ত আজ পর্যন্ত আমরা জানি না। সো আজকে মাননীয় হাইকোর্টের শরণাপন্ন আমরা হয়েছি যে এই যে গত সাড়ে পনেরো বছরে যে লক্ষ কোটি টাকার তারা প্রকল্পগুলো করেছে, এর ভেতরে কত করাপশন হয়েছে এটা রিলেটেড সবচেয়ে বড় প্রকল্প যেটা ছিল রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই প্রকল্পের বিরুদ্ধে গণমাধ্যমে অনেক লেখালেখি এসছে, অনেক আলোচনা এসছে যে এখানে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত শেখ হাসিনা এবং ওনার পরিবারবর্গরা করাপ্ট প্র্যাকটিসেসের মাধ্যমে এদেশ থেকে পাচার করে মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্টসগুলোর মাধ্যমে তারা তাদের দেশে নিয়ে গেছেন। এবং এটা অবভিয়াসলি অনেকগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম রিপোর্টের মাধ্যমে আমরা জেনেছি। একই সাথে আমরা যেগুলো পরিষ্কার বাংলাদেশের গণমাধ্যমে দেখেছি যে আপনার দেড় হাজার টাকার হাতুড়ি নব্বই হাজার টাকায় কেনা হয়, সাত হাজার টাকার ওয়্যার কাটার ছেচল্লিশ লক্ষ টাকায় কেনা হয়, এগুলো আমাদের কাছে পরিষ্কার করে দেয় যে নিশ্চয়ই যেই ধরনের করাপশনের কথা বলা হয়েছে এবং পরিষ্কারভাবে বিদেশি গণমাধ্যমে এসেছে যে শেখ হাসিনা খুদ, উনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, উনার বোন শেখ রেহানা এবং উনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন, যুক্তরাজ্যের এমপি পদে আছেন টিউলিপ সিদ্দিকী, ইনাদের চারজনের নাম বারবার করে এসেছে যে টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এবং এই যে যেই রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট থেকে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, এইটার টোটাল অ্যামাউন্ট বাংলাদেশি সরকারের যেটা বহন করতে হচ্ছে সেটা অলমোস্ট তেরো বিলিয়ন ডলার। এবং এই যে চব্বিশশো মেগাওয়াটের যে দুটো দুটো ইউনিটের পাওয়ার প্ল্যান্ট বারোশো বারোশো চব্বিশশো মেগাওয়াটের, সেটার কস্ট তারা দেখিয়েছেন অলমোস্ট তেরো বিলিয়ন ডলার। একই ধরনের দুটো ইউনিট কুন্দাকুলম ইন্ডিয়াতে এই একই রোস্টারম কোম্পানিটাই তারাই স্থাপন করেছেন, সেটার তাদের পুরো খরচ হয়েছিল সাড়ে ছয় বিলিয়ন ডলার। সো তাহলে এখানে আমরা দেখছি যে অলমোস্ট ডাবল খরচ বাংলাদেশে তারা দেখিয়েছেন। তো এই জন্য আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে বিদেশি গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে যে পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়েছে, পাচার হয়েছে এবং করেছে শেখ হাসিনা এবং তার পরিবারবর্গ সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী, এইটার সঠিক বিচার এবং তদন্ত চেয়ে সো অ্যান্টি কারাপশন কমিশন যেন এটা সঠিক তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট মহামান্য হাইকোর্টকে প্রেজেন্ট করে এবং সেটার প্রেক্ষিতে যেন মহামান্য হাইকোর্ট বিচার করতে পারেন, সেই রিলেটেড আজকে আমরা একটা রিট দায়ের করেছি। জি, জাস্টিস এ কে মাসাদুজ্জামানের কোর্টে করেছি।
আচ্ছা, এইটার নিয়ম হলো যে আপনারা যে দুর্নীতির অনুসন্ধানটা চেয়েছেন, আপনারা দুদকে কি কোনো কিছু জমা দিয়েছেন আগে?
জি, আমরা দুদকে রিকোয়েস্ট জমা দিয়েছি এটার অনুসন্ধান করবার জন্য।
সেটা সেটা কি ওরা নিষ্পত্তি করেনি?
জি,
ওটা ওটা নিষ্পত্তি হয়নি?
না, ওটার ওটার অফিসিয়াল রেসপন্স আমরা না পেয়ে আমরা পিআইএল দায়ের করেছি।
কতদিন কতদিন হয়েছে আগে জমা দিয়েছেন?
গত মাসে আমরা জমা দিয়েছি।
তার মানে আপনারা ওইটা নিষ্পত্তিও চেয়েছেন যে ওইটা যেন নিষ্পত্তি করে, ওই অভিযোগ যেটা দায়ের করেছেন ওটাও নিষ্পত্তি চেয়েছেন।
জি, আমরা অভিযোগ দায়ের করিনি, আমরা ইনভেস্টিগেশনের প্রার্থনা করেছি এবং একই সাথে আমরা আজকে রিটেও ইনভেস্টিগেশনের প্রার্থনা চেয়েই করেছি রিটটা।
আপনারা কি যে পত্রিকায় না পত্রিকায় যে ধরনের খবরগুলো এসছে তার ভিত্তিতে আপনারা অনুসন্ধান চেয়েছেন,
জি জি আমরা অনুসন্ধান চেয়েছি এবং আমরা অনুসন্ধান ভেরি স্পেসিফিক, যাদের নামে এসছে।
সেটার কোনো রেসপন্স আপনারা পাননি এক মাসে।
শুধু পত্রিকার ভিত্তিতে না।
জি, অ্যান্টি কারাপশন কমিশন থেকে আমরা কোনো রেসপন্স পাইনি এবং তার জন্য আমরা রিট দায়ের করেছি যেন মহামান্য আদালত অ্যান্টি কারাপশন কমিশনকে ডিরেকশন দেন এটার প্রপার ইনভেস্টিগেশন করবার।
কবে নাগাদ আপনারা শুনানি ইয়ে করবেন?
শুনানি করবেন কবে এটা?
শুনানি কবে?
শুনানিটা আমার মনে হয় আমাদের মাননীয় উকিল মহোদয়, ব্যারিস্টার মহোদয় এটা বলতে পারবেন, আপনি প্লিজ। জি।
আচ্ছা, যেহেতু সামনে কোর্ট ভ্যাকেশনে যাচ্ছে, সো এটা সম্ভাবনা আছে যে ভ্যাকেশনের পরে আমাদের শুনানি করতে হবে।